মসজিদে কুবা সৌদি আরবের পবিত্র মদিনায় অবস্থিত একটি বিখ্যাত মসজিদ। এটি ইসলামের প্রথম মসজিদ। কুবা একটি বিখ্যাত কূপের নাম। সময়ের পরিক্রমায় এ কূপকে কেন্দ্র করে যে জনবসতি গড়ে উঠেছে তাকেও কুবা বলা হতো। এরই সূত্রে মসজিদের নাম হয়ে যায় মসজিদে কুবা। মদিনায় মসজিদে নববীর দক্ষিণ পশ্চিম দিকে মসজিদে কুবা অবস্থিত। মসজিদে নববীর থেকে এর দূরত্ব মাত্র 5 কিলোমিটার। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন তিনি কুবায় কিছুদিন অবস্থান করেন এবং সেখানে ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ মসজিদে কুবা নির্মাণ করেন।